আজকে আপনাদের আমি একটা নতুন কৌশলে কোরআন মাজিদ শেখাবো, কিভাবে আপনার সূরাতুল জুমু'আ শিখে সম্পূর্ণ কোরআন মাজিদ বা ১১৪টি সূরা খুব সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন। এই বিষয়টা আমি খুব সুন্দরভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। দেখুন, আপনাকে সম্পূর্ণ কোরআন মাজিদ একটা সূরা দিয়ে শিখতে হলে, মানে একটা সূরা শিখে সম্পূর্ণ কোরআন মাজিদ সুশুদ্ধ করে রিডিং পড়তে হলে আপনাকে পাঁচটা নিয়ম জানতে হবে। যে পাঁচটি নিয়ম জানলে আপনি খুব সহজেই কিন্তু পড়তে পারবেন। এখানে আমি লিখছি যে সূরা জুমু'আ শিখে কিভাবে কোরআন মাজিদ রিডিং পড়বে তা শুধুমাত্র পাঁচটি নিয়ম শিখেই, অর্থাৎ পাঁচটা নিয়ম শিখলে আপনারা পড়তে পারবেন না। এক হচ্ছে মদ, আপনাকে মদ বুঝতে হবে বা মাদ বুঝতে হবে। দুই হচ্ছে গুন্না, তিন হচ্ছে কলকল হরফ এবং হামসের হরফ, চার হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ এবং পাঁচ হচ্ছে ওয়াকফ করার নিয়ম। তো আমি এই বিষয়গুলো একটু সংক্ষেপে আলোচনা করে দিব আপনাদেরকে। তাহলে আপনারা কি করবেন যে সূরা যখন আমি শেখাবো না, তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম হচ্ছে মাদ। দেখুন, মাদ হচ্ছে আমরা সাধারণত মাদের হরফ হলো তিনটা আমরা জানি, যে জবরের পর যখন খালি আলিফ আসবে তখন মাদ হবে, পেশের পর যখন জজমালা ওয়াও আসবে তখনও মাদ হবে, আর জেরের পর জজমালা ইয়া আসলে তখনও মাদ হবে। মাদ হলে আমরা এক আলিফ পরিমাণ টানি। আবার যখন হরফ উপরে এরকম খাড়া জবর আসে, নিচে খাড়া জের আসে এবং উপর উল্টা পেশ আসে, তখনও এটা মাদ হবে। এখানে একটা বিষয় বুঝতে হবে, খাড়া জবরটা, এই খাড়া জবরটা যে কোনো হরফে আসতে পারে, খাড়া জবরটা যে কোনো হরফে আসবে, কিন্তু এক উল্টা পেশ, উল্টা পেশ শুধুমাত্র তিনটা হরফের মধ্যে উল্টা পেশ আসে। ভালো করে বুঝে নেন, খাড়া জবর যে কোনো হরফে আসবে, আর খাড়া জের আসে হচ্ছে হামজা নিচে এবং হায়ের নিচে খাড়া জের আসে, আর উল্টা পেশটা ওয়াও, হা এবং হচ্ছে হামজা, এই তিনটা হরফের উপরে উল্টা পেশ আসবে। বুঝতে পারছেন আপনারা? তো এইগুলো হচ্ছে মাদের হরফ। মাদ হলে আমরা এক আলিফ পরিমাণ টানবো, আর এই মাদের উপরে যখন এরকম চিকন চিহ্ন আসবে তখন তিন আলিফ টান হবে, আর এরকম মোটা চিহ্ন আসলে তখন চার আলিফ টান হবে। তো আমি সেটা খুব সহজে আপনাদেরকে সূরা শেখানোর মাধ্যমে শিখিয়ে দিব। তারপর আসেন গুন্না। গুন্নাটা খুবই সহজ, যে নুনের উপরে যদি তাসদিদ থাকে অথবা মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করবেন, কোনো কথা নাই। নুনের উপরে তাসদিদ অথবা মিমের উপরে তাসদিদ থাকলে কি করতে হবে? গুন্না করতে হবে। এটা হচ্ছে ওয়াজিব গুন্না, এটাকে কি বলা হয়? ওয়াজিব গুন্নাহ বলে, এটাকে ওয়াজিব গুন্নাহ বলে। তারপর আসেন হচ্ছে নুন সাকিন, এটাকে নুন সাকিন বলে, নুন সাকিন।
আর এটা দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানভিন, তানভিন। তো এই নুন সাকিন তানভিনের গণনা করা যায় যখন নুন সাকিন তানভিনের পর এই আটটি হরফ হামজা, হা, আইন, হা এবং গইন, খ আসবে এবং র, লাম আসবে। এই আটটি হরফ আসলে কি হবে না? গুন্না হবে না, গুন্না হবে না। খুব সহজ। আর বাকিগুলো আসলে কি হবে? গুন্না হবে। তারপরে হচ্ছে মিম সাকিনের গুন্না। মিম সাকিনের পর যখন বা আসবে এবং মিম সাকিনের পর যখন মিম আসবে গুন্না হবে, গুন্না হবে। বা আসলে গুন্না হবে, মিম আসলে গুন্না হবে। আর মিম সাকিনের পরে বা মিম সারা, বা মিম সারা বাকি সব, সারা বাকি সব, বাকি সব আসলে কি হবে না? গুন্না হবে না। সরি, এরকম গুন্না হবে না। বা মিম ছাড়া বাকি সব আসলে কি করা যাবে না? গুন্না করা যাবে না। এটা আপনারা মনে রাখবেন। ওকে, এই হলো আমাদের গুন্নার নিয়মটা কিন্তু শেষ। তারপর আসেন কলকলা এবং হামস। যে কলকলা হরফ হলো 5টা। আমি এখানে লিখি কলকলা, কলকলা। তো কলকলা হরফ পাঁচটি, পাঁচটি কি কি? কফ, ত, বা, জিম, দাল। মনে রাখবেন এই পাঁচটা হরফ উপরে যখন এইরকম জজম আসবে অথবা এই পাঁচটা হরফ উপরে যখন ওয়াকফ আসবে তখন কলকলা করতে হবে। আর হামসের হরফ হলো 10টি। সা, হা, হা, খ, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। তো এই 10টি হলো কিসের হরফ? এই 10টি হলো হামসের হরফ। এই 10টার মধ্যে এই 8টি সা, হা, হা, খ, সিন, শিন, সদ, ফা, এই 8টি হরফে কিন্তু অটো বাতাস বের হয় যখন আমরা সাকিন দিয়ে উচ্চারণ করি, অথবা হরফ উচ্চারণ করলেও বাতাস বের করতে হবে। আর কাফ আর তাতে বাতাসটা বের হয় না, যখন এই কাফ এবং তার উপরে সাকিন থাকবে তখন বাতাস বের করে নিয়ে আসতে হবে। তো এই হলো হামস এবং কলকলা গেল। আর তারপর নিয়মটা হচ্ছে কি, তারপর নিয়মটা ছিল হচ্ছে ওয়াকফ করার নিয়ম। তো ওয়াকফ কীভাবে করতে হয় এটা আমি অবশ্যই শিখিয়ে দিব। আর হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ। দেখুন হরকতের ভিন্ন উচ্চারণ এটা একটু বোঝা উচিত যে যেমন এটা হচ্ছে হা আর এটা হচ্ছে হা, তো এটা হবে হা জবর হা, হা জের হি, হা পেশ হু। আর এটা হবে হা জবর হা, হা জের হি, হা পেশ হু। এটা নর্মালভাবে হা হি হু, এটা একটু চাপ দিয়ে বলতে হবে হা হি হু এরকম।
তো এই দুটো কিন্তু আলাদা। যেমন এটা হলো হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আইনটা হবে আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, এরকম। তো এরকম আরও হরফ আছে, যেমন কাফ এবং কফ, কা কি কু, ক কি কু, সিন, সা সি সু, স মোটা করে স সি সো, এরকম আর কি। তারপরে হচ্ছে আরও আছে যেমন তা, তা তি তু, আর তট হবে ত তি তু। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু বুঝতে হবে, তাহলে আপনার পড়া কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে সূরাতুল জুমুআটা শিখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন কিভাবে একটা সূরা শিখে বা এই পাঁচটা নিয়মের মাধ্যমে আমরা সূরাটা শিখে পুরো কোরআন মাজিদ পড়তে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল জুমুআতি মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল জুমু'আ এর আয়াত হলো 11টা, আর রুকু আতুহা মানে রুকু হচ্ছে দুইটা। অনেকে আয়াত বোঝেন বাট রুকু বোঝেন না। রুকু হচ্ছে একটা প্যারা বা একটা অধ্যায় আর কি, এরকম। ইউসাব্বিহু লিল্লাহি, ইয়া পেশ you, scene বা জবর সাব, you sub বা জের বি, ইউসাব্বি, এ হা পেশ হু, এই হাটা যেন উচ্চারণ করতে গিয়ে হা নর্মাল হা উচ্চারণ না হয়ে যায়। ইউসাব্বিহু, ইউসাব্বিহু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, পাতলা হবে। এটা আল্লাহ শব্দ লাম এটা যে থাকলে পাতলা হয়, লিল্লা বলতে হয়। হাজের হি, এটা নর্মালভাবে হা, হাজের হি, তাহলে হবে ইউসাব্বিহু লিল্লাহি, মিম আলিফ জবর মা, জবর পর খালি আলিফ এক লিফ টান, লামের পরে খাড়া জবর এক লিফ টান, এই ফা গিয়ে সিনকে ধরবে, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিসা, মিম খাড়া জবর মা এক লিফ টান, ওয়াও খাড়া জবর ওয়া এক লিফ টান, খাড়া জবর আসছে এক লিফ টান দিবেন, তা জের তি, ফিসামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মাতে এক লিফ টান দিতে হবে, ওয়া মা, এ ফা গিয়ে লাম খেতে হবে, ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, ওয়া মা ফিল, হামজা র জবর আর, দদ লাম জের দিল, আর দিল, আর দিল, আর দিল, আর দিল, এরকম। এ লাল চিহ্ন যেখানে মোটা করবেন সেখানে, তাহলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, থামলে হবে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমরা থামতে পারি, তা কিন্তু আমাকে তারপর মিলাতে হবে, দদ গিয়ে লামের সাথে মিলাতে হবে। ফিল আরদিল, রদ লাম জের দিল, এরকম। মিম জবর মা লাম জের লি, ফিল আরদিল মালি, কাফ লাম জের কিল, কফ দাল পেশ কুদ, দাল ওয়া পেশ দু, পেশের পর কি আসছে? পেশের পর জসমলা ওয়াও আসছে, তাহলে এক লিফটান হবে। কফ দাল পেশ কুদ, দাল ওয়া পেশ দু, কুদ্দু, সিন লাম জের সিল, কুদ্দুসিল, আইন জবর আ, আইনটা চাপ দিয়ে আ, কুদ্দুসিল আ, জাইয়াজের জি, এক লিফটান, জেরের পর জসমলা ইয়া এক লিফটান। কোরআন মাজিদের মধ্যে এরকম জেরের পর জসমলা ইয়া পাইলে, পেশের পর জসমলা ওয়াও পাইলে, জবরের পর খালি আলিফ পাইলে চোখ বন্ধ করে সেইখানে এক আলিফ টান দিয়ে দিবেন। এই গোলেই আপনারা কোরআন মাজিদে পাবেন, এর বাইরে কিছু নেই। তারপরে খাড়া জবর খাড়া জবর এরকম পাইলে এক আলিফ টান দিয়ে দিবেন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। দেখুন আমি একটা ভুল করছি এখানে, ভুলটা হচ্ছে আমি কুদ্দুসিল এখানে এসে আমি থেমে গেছি, তারপর আবার আজিজিল হাকিম থেকে পড়ছি। ভুলটা করার কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য, এইরকম ভুল করা যাবে না। যদি আপনি থামতেই চান এখানে থামতে পারেন এরকমভাবে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুস, এখানে এরকম থামতে পারেন। আবার এখান থেকে মিলাবেন আল কুদ্দুসিল আজিজিল হাকিম, এরকমভাবে থেমে পড়তে হবে। আবুল তাবুল ভাবে যেখানে মন চায় সেখানে থামা যাবে না, থামার একটা নিয়ম আছে।
হাকিমি আছে, যদি আমরা এখানে থামি কাফিয়া যে কি এটা মদের হরফ, মদের হরফের পরের হরফে থামলে সেই মদের তিন আলিফ টান দিয়ে পরের হরফ সাকিন করতে হয়। আর এখানে আরেকটা বিষয় বুঝবেন, ওয়াকফের সাথে যদি কোনো হরফে এক জবর এক জের এক পেশ থাকে অথবা দুই জের দুই পেশ থাকলে ওয়াকফ ধরলে সেই হরফটা সাকিন ধরে পড়তে হবে। তাহলে আমি একসাথে যদি সম্পূর্ণ আয়াতটা বলি তাহলে হবে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। তো এক শ্বাসে পড়তে গেলে কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে, আপনাদেরও হবে, তো আপনারা ভেঙে পড়বেন। কুদ্দুস ফিল আরদ, এসবের জায়গায় এসে আপনারা থামতে পারবেন। তারপরে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা, হা পেশ হু, ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল লাম জবর লা, জাল ইয়া জের জি, এক লিফ টান দিবেন, জেরের পর জজমলা ইয়া, এক লিফ মাদ, বা জবর বা, আইন জবর আসা জবর সা, বা আসা বলা যাবে না, বা আসা। ওই যে বললাম হরকতের উচ্চারণের পার্থক্য বুঝতে হবে, আইনের উচ্চারণ এবং হামজার উচ্চারণ কোনোভাবেই এক করা যাবে না। হুয়াল্লাযী বাআসা, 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 আইন চাপ দিয়ে আইন জবর আ, বাআসা, ফালাম জের ফিল, হামজা মিম পেশ উম, মিমের উপরে তাসদিদ থাকলেই গুন্নাহ করবেন, উম এরকম দুই ঠোঁট মিল করে, মিম ইয়া জের মি, ইয়া খারা জের ই, ই এক আলিফ টান হবে, উম্মি ই, উম্মিয়িনা। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, র হবে, রা বলা যাবে না, রসু এক লিফ টান, তানবিনের পর দেখুন র লাম হামজা হা আইন হা কইন খ আসে নাই, মি আসছে, তার মানে তাসদিদ আসছে, যেহেতু মিমের উপরে গুন্না আমরা মিলে করব। রসুলাম মিনহুম ইয়াতলু, এই যে এই তাটাকে হামস উচ্চারণ করতে হবে, কারণ ইয়াতলু এটা বললে ভুল না, তবে পড়াটা সুন্দর হয় না। ইয়াত এরকম একটু বলবেন, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়া পেশ লু, ইয়াত লু আলাইহিম, আলাইহিম, আইনের একটু চাপ দিয়ে আলাইহিম, আয়াতিহি, আ এক লিফটান, ইয়া এক লিফটান, তিহি এক লিফটান, আয়াতিহি, ওয়ায়ুযাক্কিহিম, ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউজাক ইয়া কাফকে ধরবে, জা কাফ জবর জাক, ওয়া ইউজাক কাফ ইয়া জের কি, এক আলিফ টান হামিম জের হিম, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তা আছে ওয়াকফের অবস্থায়, যেহেতু তা আসছে আমরা এখানে থামতেই পারি, থামলে এই তাটা হা সাকিন হয়ে যাবে। মনে রাখবেন ওয়াকফের অবস্থায় যদি গোল তা আসে আর এই তার উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই আসুক, এই তাটা যখন আমরা থামবো এই তাতে এসে, তখন এই তাটা আমরা হা সাকিন করে ফেলবো। তাহলে একসাথে হবে। আমরা যদি সম্পূর্ণ আয়াত এখান থেকে পড়ি একসাথে, আমি চাইলে এক শ্বাসে পড়তে পারি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমু। দেখুন আমি একসাথে পড়তে পারি নাই, ভুল হয়ে গেছে। তো যাই হোক, একসাথে যদি না পড়তে পারেন আমি তাহলে ভেঙে পড়ি, একটু ভেঙে পড়ার চেষ্টা করি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলা, এখানে থামতেই পারি, আবার মিলাতে হবে। রসু, এখানে লাতে আমি লা বলে থামছি কেন? কারণ অক্ষর অবস্থায় যদি আমরা তানভি দুইটা জবর পাই তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থান রেখে এক আলিফ পরিমাণ টানি। তাই আমি এখানে অক্ষর ধরছি, তাই এক জবর বাদ দিয়ে দিচ্ছি। আবার হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলা, আবার এখান থেকে মিলাবো। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, যেখানে মিম সাকিন পাইবেন সেখানে থামবেন, আবার মিলাইবেন আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, মিম সাকিন আসছে আবার ওয়াওয়ের আগে থামতে পারেন, আবার মিলাবেন ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। এরকম ভাবে পড়বেন। আবার একসাথে পড়তে চান এরকম পড়বেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ তো একসাথে পড়তে গিয়ে কিন্তু আমার লাস্টে মা বলার কথা, কিন্তু আমার হার উচ্চারণটা সঠিকভাবে আসেনি। তো এবার এরকমভাবে একসাথে পড়তে গিয়ে ভুল করা যাবে না। ওয়াল হিকমাহ স্পষ্ট হবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, এরকম। তারপর ওয়া ইং, এটা কি গুণা হবে বলেন তো? নুন সাকিনের পরে কাফ আসছে, এটা ইকফা গুন্না। ইকফার হরফ হলো 15টা। আপনারা আমার ইকফা গুন্নার ভিডিওগুলো দেখবেন, বুঝে নেবেন। ওয়া ইং কানু, কা ক্লিফটান, নু ক্লিফটান, মিং, এখন ইকফা গুন্না, নুন সাকিনের পরে কফ আসছে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। দালাম খারা জবর লা, লাম গিয়ে মিমকে ধরবে, লাম মিম দুই যে লিম, দুই ঠোঁট মিলে গুণা করবেন। দালালিম মুবিন। বিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করতে হবে, একসাথে হবে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আবার ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তো গুণাগুলো অবশ্যই ঠিকভাবে আদায় করবেন। নুন সেকেন্ডের পরে এখানে কাফ আসছে গুণা করছি, নুন সেকেন্ডের পরে কফ আসছে গুণা করছি, তানবিনের পরে মিম আসছে মিলে গুণা করছি, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এক লিফটান ওয়া আ, খ জবর খ, র ইয়াজির রি, নুন জবর না, একসাথে হবে ওয়া আ খরিনা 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 মিনহুম। নুন সেকেন্ডের পরে ওই সে আটটি হরফ হামজা হা আইন হা হামজা হা, ওই যে হা আসছে, তার মানে গুণ্য হবে না। ওয়া আখরিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম। লাম এখানে কি করতে হবে? ওয়াজিব গুণ্য করতে হবে। মিমের উপর তাসদিদ পাইলে গুণ্য করবেন, এক কথা। এখনও তাসদিদ, এখনও তাসদিদ, গুণ্য কোনো কথা নেই। কি গুণ্য হয়েছে ওটা দেখার বিষয় না, আমি গুণ্য করব। ওয়া আখরিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, লাম্মা ইয়ালহাকু বিহিম, ইয়ালহাকু বিহিম, ইয়ালহাকু বিহিম। আবার ওয়া আখরিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়াহু, ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আজা ইয়া জের জি, জের পর জমলা ইয়া ক্লিপটন, ওয়াহু ওয়াল আজি, জা লাম পেশ জুল, ওয়াহু ওয়াল আজিজুল হাকিমু, থামলে হবে ওয়াহু ওয়াল আজিজুল হাকিম। যদি আপনারা মিলা পড়েন এখানে মিলাতে পারবেন এরকম। وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم। তো এখানে আমরা কি করব না, গুন্না আদায় করব না, কারণ মিম সেকেন্ড পর ওয়াও আসছে। তারপরে যালিকা ফাদলুল্লাহি, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল হাজের হি, জাল খারা জবর যা, এই জালের উচ্চারণ করতে গিয়ে যেন জিম যা না হয়ে যায়, জিহ্বার আগাটা উপর দাঁতের আগে লাগাবেন। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এই মিম গিয়ে ইয়াকে ধরবে, গুন্না হবে, সাথে চার আলিফ টান দিব, যেহেতু তো আসছে হামজাকে সাকিন করে ফেলবো, তাহলে হবে যালিকা ফাদ ফাদ যালিকা ফাদ ফাদ, এরকম করা যাবে না, এরকম করলে দত কল করা হয়ে যাবে, এটা ভুল। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এখানে আযীম বলা যাবে না, এটা ল একটু মোটা করে বলতে হবে, আযীম আযীম। ওয়াল্লাহু যুল ফাদলিল ফাদলিল ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। তো আপনারা চাইলে এখানে দুটো মিলায় পড়লে এরকম পড়বেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। তো এরকম ভাবে আপনার মিল করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে এখানে থামতেও পারবেন, থামলে সাথে চার আলিফ টান দিয়ে হামজাকে সাকিন ধরতে হবে, এটাই নিয়ম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা এর পরের ভিডিওতে আয়াত 5 থেকে শিখব।